লেন্দুপ দর্জি থেকে হাসিনা, হাসিনার মতো আর একটা লেন্দুপ দর্জিকে তারা এই দেশে গদিতে বসাতে এবং রাখতে সহযোগিতা করেছে। বাহুর চাইতে মেধাকে গুরুত্ব দেই। কেউ যদি বাহু বলে কথা বলে তার পরিণতি হাসিনার মতোই হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। সবার আগে বাংলাদেশ, এই নীতি আমরা এজন্যই ঘোষণা করেছি। এই তিনটা শব্দের মধ্যে সারা বাংলাদেশ জীবিত থাকবে, সারা বাংলাদেশের মানুষের স্বার্থ নিহিত থাকবে। এই তিনটা শব্দের মধ্যে আমরা উজ্জীবিত হব স্বাধীনতার মূল মন্ত্রে। সবার আগে বাংলাদেশ পররাষ্ট্রনীতিতে, সবার আগে বাংলাদেশ যে কোনো আন্তর্জাতিক চুক্তিতে, সবার আগে বাংলাদেশ যে কোনো বিষয়ে আমাদের নীতি গ্রহণের প্রক্রিয়ার মধ্যে। কারণ আমরা যদি আমাদের দেশের স্বার্থকে, জনগণের স্বার্থকে যদি আমরা প্রাধান্য দেই, এক নম্বরে রাখি, তাহলে আমরা জাতি কোনোদিন ভুল পথে পরিচালিত হব না। এই নীতি আমাদের প্রতিষ্ঠা করতেই হবে। এই নীতি প্রতিষ্ঠিত হবে যদি আমাদের সবাই, এই ছাত্র বন্ধু, যুব সমাজ সবাই যদি আমরা তাত্ত্বিকভাবে সমৃদ্ধ হই, জ্ঞানে গরিমায় সমৃদ্ধ হই, যদি আমরা মেধাবী প্রতিভাবানদের যে নেতৃত্বে নিয়ে আসি, তখনই এই অগ্রযাত্রা আমাদের সম্ভব হবে। সেই জন্য আমি প্রশংসা করি সবসময় আমাদের বিদ্যার্থী শিক্ষার্থী বন্ধুদেরকে। আসুন আমরা বাহুর চাইতে মেধাকে গুরুত্ব দেই। আমরা সব সময় মনে করি যে শক্তির প্রধান উৎস হবে মেধা এবং প্রতিভা। কেউ যদি বাহু বলে কথা বলে তার পরিণতি হাসিনার মতোই হবে। আমি আজকে এখানে আসতে পেরে আনন্দিত হয়েছি এই জন্যে যে এই বাহানায় অন্তত আমি আমার ছাত্র বন্ধুদের, যুব বন্ধুদের, এই যাদেরকে আমি প্রতিভাবান মনে করি তাদেরকে উৎসাহিত করতে পারবো, যারা দেশের জন্য জীবন দিবে, দেশের জন্য ভূমিকা রাখবে, দেশের জন্য তাদের মেধাকে কাজে লাগাবে। আমরা কলম ধরি, আমরা মেধার বিকাশ ঘটাই, আমাদের সমস্ত ছাত্র সংগঠনে মেধাবীদেরকে নেতৃত্ব দিই। আমরা এই জাতির মধ্যে একটা প্রতিযোগিতা করি বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য, আমরা যাতে আমাদের মেধাকে ব্যবহার করি। বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য আমরা আমাদের কলমকে ব্যবহার করি। আমরা আজকের দিনে যদি বাংলাদেশের রাজনীতি করতে চাই তাহলে আমাদেরকে প্রযুক্তি নির্ভর এবং জ্ঞান নির্ভর, মেধা নির্ভর রাজনীতি করতে হবে সর্বক্ষেত্রে।
আমাদেরকে এই ছাত্র সংগঠনকে সবাইকে একটা জিনিস ভাবতে হবে, যাদেরকে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ করব তাদেরকে যদি আমরা ফ্রম the very beginning অর্গানাইজেশনে যদি আমরা নিয়ে আসতে পারি, তাদেরকে ট্রেনিং দিতে পারি, তাদেরকে দেশপ্রেমের সমস্ত প্রশিক্ষণ আমরা দিতে পারি, তাদের ভূমিকা সম্পর্কে যদি আমরা জানাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। এর মধ্য দিয়েই বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারবে। এর মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ তাদের চিরদিনের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত এবং সংরক্ষণ করতে পারবে। আমরা আজ পর্যন্ত স্বাধীনতার আগের থেকে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত শুধুমাত্র বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য অনেক আমাদের রক্ত দিতে হয়েছে, ভবিষ্যতে যেন আমাদের রক্ত না দিতে হয় সেই বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আমরা স্মরণে রাখব যারা এই মুক্তির মন্দিরে মিছিলে শরিক হয়েছিল, যা বলে না যে মুক্তির মন্দিরে সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আমরা সেই তালিকা দীর্ঘ করতে চাই না বন্ধুগণ। আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য অবশ্যই জীবন দেব, কিন্তু সেই দিন আমরা দেখতে চাই না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আমরা যদি আমাদের মেধার চর্চা করি, আমরা কলম দিয়ে এই দেশের স্বার্থকে রক্ষা করি, আমাদের স্বার্থ অক্ষুণ্ণ থাকবে, আমাদেরকে সেই দিন দেখতে হবে না। কেবলমাত্র সবাইকে শেষ কথা বলে যাই, বাংলাদেশে অবশ্যই ব্যাড পলিটিক্সকে যদি আমরা রিপ্লেস করতে যাই গুড পলিটিক্স দিয়ে, তাহলে পরে ফেসিবাদের উৎপাত উৎপত্তি কোনোদিন হবে না। আমরা যদি ব্যাড কালচারকে রিপ্লেস করতে চাই গুড কালচার দিয়ে, তাহলে কোনোদিন bad culture in politics and in everywhere abolish হয়ে যাবে। সুতরাং সর্বক্ষেত্রে আমরা ভালো কালচারের, ভালো সংস্কৃতির, ভালো রাজনীতির, আদর্শিক রাজনীতির প্রচলন করি, আমরা তাত্ত্বিকভাবে ফেসিবাদের বিলুপ্তি ঘটাতে পারব। অন্যথায় যদি আমরা তাদের মতো আচরণ করতে থাকি তাহলে ফেসিবাদ কোনো না কোনো দিন আবার পুনরাগমন হবে, কোনো না কোনো দিন আবার পুনরুৎপত্তি হবে। সেটাকে আমরা চাই? যদি না চাই তাহলে সবাই যেন প্র্যাকটিস করি, ভালো আদর্শ দিয়ে আমরা খারাপ আদর্শকে বিলুপ্ত ঘটাবো, ভালো রাজনীতি দিয়ে আওয়ামী ফেসিবাদের খারাপ রাজনীতিকে আমরা বিলুপ্তি ঘটাবো। সুতরাং একমাত্র তাত্ত্বিকভাবে সেটা সম্ভব। শুধুমাত্র আমরা একটা মাঠের স্লোগান দিয়ে মাঠের রাজনীতি করে এই ব্যাড পলিটিক্সকে, স্বৈরাচারী এবং ফেসিবাদীর উৎপত্তিকে আমরা বিনাশ সাধন করতে পারবো না। বিনাশ সাধন করতে হবে from the very deep root, ওখান থেকে আমাদেরকে শিকড় তুলে ফেলতে হবে ফেসিবাদের। সেই শিকড় তোলার জন্যই আমাদেরকে জনগণের সামনে ভালো রাজনীতি উপস্থাপন করতে হবে।